আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কৃষক ভাই বোনেরা, আমার নতুন আরেকটি পর্বে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। তো পড়ন্ত বিকালে বাগানে ঘুরতে চলে আসলাম। আপনারা দেখছেন আমি এই মুহূর্তে ড্রাগন বাগানের ভিতরে দাঁড়িয়ে আছি। আসলে ড্রাগন চাষিদের আশাটা বিলুপ্তির পথে ছিল, কারণ যে প্রচন্ড তাপমাত্রা পড়ছিল, এই তাপমাত্রার কারণে যে পরিমাণে পচা ধরছিল, সেটা আসলে কন্ট্রোল করা খুবই কষ্টসাধ্য ছিল। তো অনেক বাগান প্রচুর পরিমাণে কুশি পচে নষ্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই বাগানের কুশি অনেকটাই ভালো আছে। তো এই সময় আমরা জানি যে এই সময় পুরা দমে ড্রাগন ফল আসলে বিক্রি হয়। তা এইবার সেই অনুযায়ী এই বছর বাগানে ফল নাই বললেই চলে, কারণ গরমের কারণে যাই ফুল আসছিল সে ফুলগুলো আসলে শুকায় পড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বর্তমান টুকটাক বৃষ্টি হচ্ছে এবং তাপমাত্রাটা অনেক কম আছে, তো পচাটা অনেক কমছে। তারপর টুকটাক আছে, আপনারা দেখেন যে বা কুশিগুলো এখনো হলুদ, পচা অনেক কমছে এবং গাছে দেখেন প্রচুর পরিমাণে ফুল আসা শুরু করেছে। দেখেন, আর তাপমাত্রা কম থাকতো আসলে দেখেন, এই দেখেন তাপমাত্রা কম থাকলে এতদিন বাগানে ফল পাকাও শুরু হইতো এবং ফল এরকম অবস্থায় থাকতো। তো আসলে কি বলবো, তাপমাত্রার কারণে বাগানে ফল আসে নাই। বর্তমানে একটু তাপমাত্রা কম আছে। প্রত্যেকটা গাছে দেখেন ফুল আসা শুরু করেছে টুকটাক। দেখেন আপনারা এই জায়গাটা খেয়াল করেন, প্রত্যেকটা গাছে টুকটাক এখন মোটামুটি মোটামুটি ফুল চলে আসছে। তো আসলে তাপমাত্রা যদি কম থাকে তো বাগানে আশা করা যায় ফলনটা ভালো হইতে পারে। এখন দেওয়ার মালিক আল্লাহ। এখন যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিকে তাকান, কারণ বিগত 6টা মাস এই বাগানে প্রচুর পরিমাণে টাকা খরচ করা লাগে, সার, মাটি, পরিচর্যা। এই 6টা মাস গাছে ফল থাকে না। 6টা মাস পরে আমরা অপেক্ষায় থাকি যে বাগানে ফল আসবে। এই ফলের থেকে ফল বিক্রি করে আমরা যে টাকা ইতিপূর্বে খরচ করেছি এই টাকাটা আর্ন করার জন্য। তো এই বছর চাষিদের আসলে ব্যাড লাক। তবে আশা করা যায় যে এখন যদি একটু তাপমাত্রা কম থাকে তাহলে যাদের বাগান পচে গেছে তাদের তো এক পর্যায়ে, যাদের পচে নাই তারা অবশ্যই বাগান থেকে বেনিফিটটা বের করতে পারবে, আর্নটা করতে পারবে। তো আপনারা যারা ড্রাগন চাষ করেন তাদের বাগানের কি অবস্থা ভিডিওর কমেন্টে জানাবেন। আর যারা নতুন চাষি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।